আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, পরিবর্তনের প্রত্যাশা স্বেচ্ছাসেবী সংগঠনের উদ্যোগে তৃতীয় বার্ষিক ইফতার মাহফিলের আয়োজনের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমাদের প্রতিষ্ঠিত স্বেচ্ছাসেবক সংগঠনের সদস্যরা তৃতীয়বারের মতো এই আয়োজন করেছে দরবেশপুর পূর্বপাড়া নূরে মাদিনা জামে মসজিদে। আয়োজনের দিন সকালে এবং আগের দিন সন্ধ্যায় সকল প্রকার বাজার করে রাখা হয়। দিনটি শুক্রবার হওয়ায় জুম্মার নামাজ শেষে অনেক সদস্যই একসাথে হয় ইফতার আয়োজন করার জন্য। আয়োজনের শুরুতেই সদস্যরা দলভাগ করে কয়েকজন আলুর চপ, বেগুনের চপ, কয়েকজন ছোলা মুড়ি প্যাকেজিং করতে শুরু করে।
বাকি আমরা কয়েকজন সদস্য মিলে সংগঠনের নাম লেখা পেপার লাগাচ্ছিলাম বক্সের গায়ে। গত তিন বছরে আমাদের প্রতিষ্ঠিত সংগঠনে সদস্য প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশ জন হওয়ায় আড়াইশো জনের ইফতার আয়োজন খুব ভালোভাবে আয়োজন করতে সক্ষম হই আমরা। আমাদের সংগঠনের প্রধান উদ্দেশ্য আমাদের আশেপাশের হতদরিদ্র মানুষের পাশে থেকে তাদেরকে চিকিৎসা, খাবার দিয়ে সাহায্য করা। ভিউয়ার্সরা, আপনাদের মধ্যে যাদের সাহায্য করার মন মানসিকতা আছে তারা আমাদের সংগঠন পরিবর্তনের প্রত্যাশা স্বেচ্ছাসেবী সংগঠনে যোগাযোগের মাধ্যমে সাহায্য করতে পারেন। যোগাযোগের মাধ্যম কমেন্ট বক্সে দেওয়া আছে। আমাদের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর পরবর্তীতে আমাদের ভিডিওগুলো দেখতে চাইলে আমাদের পেজটি ফেসবুকে ফলো আর ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখেন। বলতে বলতে এদিকে আমাদের ইফতার অলমোস্ট রেডি। আমরা এবার ভ্যানে করে নিয়ে যাই আমাদের মসজিদে। সেখানে পৌঁছে আমাদের ইফতারগুলো সকলেই হাতে হাতে আমরা মসজিদের ভেতরে নিয়ে যাই। গত দুইবারের তুলনায় এইবার মসজিদের লোক একটু কম হয়। আমাদের ইফতারের বেশ কয়েক প্যাকেট হয় এবং সেইগুলো আমরা পরবর্তীতে গ্রামের মুরব্বীদের দিয়ে আসি। এই দিন অনেক বাচ্চারাও আসে ইফতার করতে। হুজুর সংগঠনের সদস্যদের খাস করে দোয়া করে দেয়।
ইয়া রাব্বুল আলামিন, পরিবর্তনের প্রত্যাশা সংগঠনের উদ্যোগে আজকের এই মাহফিলের আয়োজন করা হয়েছে। ইয়া রাব্বুল আলামিন, যারা আজকে এই মাহফিলের আয়োজন করা হয়েছে আল্লাহ, তাদের তুমি ইসলামের জন্য কবুল ও মঞ্জুর করিয়া নাও।
প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তী নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।